হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আমার স্নান হয়ে গেছে, তো আজ একটু পুজো দিতে যাব। বিশেষ কারণ নয়, চাই না কেন খুব ইচ্ছে করছে পুজো দিতে। মঙ্গলবার আজকে ভালো দিন, আর ওয়েদারটা বেশ ভালো।
স্নান করে আলতা পরে তারপর বাড়িতে পুজো দিয়ে ফটাফট রেডি হয়ে নিলাম।
বন্ধুরা রেডি হয়ে গেছি আমি,
চলো এবার যাওয়া যাক। বেচারা পাঞ্জাবি পরবে বলছিল, বৃষ্টির জন্য পরতেই পারলো না। সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে।
চলে আসলাম মায়ের মন্দিরে।
মন্দিরের সামনেই আপনারা সব কিছু পেয়ে যাবে। আমরা সব কিছু নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আজকে ভালোই ভিড় ছিল মন্দিরে। বেশ সুন্দরভাবে পুজো দিয়ে আরেক জায়গায় চলে গেলাম। মন্দিরে ঢুকে দেখি পুরোহিত মশাই তখনই অঞ্জলি দিচ্ছে। বেশ সুন্দর মতন পুজো দিয়ে সবাই দেখি গোল করে বসে পাঁচালি পড়ছে। বেশ সুন্দর লাগছিল সত্যি, প্রথমবার অভিজ্ঞতা বিয়ের পর। আগে না এসব জিনিস বুঝতাম না, পাঁচালি কি, মানে বিয়ের পর সত্যি আলাদাই একটা অনুভূতি লাগে। মন্দিরের গেটের বাইরেই অনেক ডাবের দোকান ছিল। সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, তো একটা ডাবের জল খেলাম। আমার তো মালাইটা খেতে বেশি ভালো লাগে। সকাল থেকে তো বৃষ্টি হলো, এখন বৃষ্টিটা নেই। ভাই রে, একটু ঠান্ডা থাকবে ওয়েদারটা কিনা, পুরো গরম ছিল। আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, তো বাইরেই কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি। সামনে একটা রেস্টুরেন্ট ছিল, তো ওখানে চলে গেলাম আমরা খেতে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা আমার বেশ ভালো লেগেছে। ওপরে ভেজ, নিচে নন ভেজ, তো আমরা ভেজই নিয়েছিলাম। খাবারের জন্য ওয়েট করছি, পুরো খিদে পেয়ে গেছিলো। এই তো চলে এসছে গরম গরম ফুলকো ফুলকো ছোলে বাটুরে। কার কার পছন্দ ছোলে বাটুরে? মোটামুটি ঠিকঠাকই ছিল। আমার হাজব্যান্ডের তো অনেক দিন ধরে আসার ইচ্ছে ছিল। এই দেখুন বাইরেটা, উপরে ভেজ, নিচটা নন ভেজ। আরেকদিন নিচে আসবো। বৃষ্টির পর না পরিবেশটা আলাদাই লাগে।
চলে আসলাম পুজো দিয়ে, ফ্রেশ হয়ে নিলাম একবারে। সরি, ভাবছিলাম আজকে পুরো দিনটাই আপনাদের সাথে শেয়ার করব যা যা করেছি, কিন্তু দুপুরবেলা লাঞ্চ করেছি, ওটা ক্লিপ নিতে ভুলে গেছি। তারপর লাঞ্চ করে একটু ঘুমালাম, ঘুমের থেকে উঠে আমি চাও খেলাম, ওটাও ভুলে গেছি। তো আবার মনে পড়ছে না আমি তো ভিডিও করছি।
তো এখন আমি ম্যাগি বানাবো বা চাউ চাউ বা চাউমিন কিছু একটা বানাবো আর কি, বাড়িতে বানিয়ে খাবো সন্ধ্যার টিফিন। তো চলো।
এখানে এসে দেখি মা সাদা পিঠে বানাচ্ছে, অনেকে তো সাচের পিঠেও বলে মনে হয়। এদিকে আমি ম্যাগিটা করে নিলাম। আজকের ম্যাগিটা দেখতে ভালো হয়নি, বাট খেতে ভালো হয়েছে। অ্যাকচুয়ালি সেদ্ধটা একটু বেশি হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর একটু প্র্যাকটিস নিয়ে বসছিলাম মেহেন্দিটা। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.